আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। দুঃখের সাথে বলতে হচ্ছে কুরুলুস উসমান সিজন সিক্স শেষ হয়ে গেল একশো চুরানব্বইতম পর্বের মাধ্যমে। আমি আশা করি আপনি ইতিমধ্যেই একশো চুরানব্বইতম পর্বটি দেখে ফেলেছেন। আপনার কাছে কেমন লেগেছে সিজন সিক্স এর অন্তিম পর্বটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সিজন সেভেনে অগুজবের সাথে ফাতমা হাতুনের বিয়ে হবে কিনা, পাশাপাশি সোফিয়ার মুসলিম হওয়া এটা কি কোনো কৌশল কিনা, সিজন সেভেনেও সোফিয়া থাকবে কিনা, পাশাপাশি আলোচনা করব ওসমান বে সহ সকল জনগণেরা কোথায় চলে যাচ্ছে, সিজন সেভেনে তাদের বসতি কোথায় হবে, নাকি কোনো প্রাসাদে ঘাঁটি গাড়বেন সিজন সেভেনে ওসমান বে, এবং আজকের পর্ব সম্পর্কে কিছু বিশ্লেষণ সহ আনুষঙ্গিক গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে আজকের ভিডিওতে। সুতরাং একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কুরুলুস উসমান সিজন সেভেন এর সর্বশেষ আপডেট নিয়মিত পেতে। তো দর্শক, শুরুতে আমরা আলোচনা করব, আমরা ভলিউমের একদম শেষ পর্যায়ে এসে দেখেছি ওসমান বে সহ তার পরিবার তুরগুত গাজী এবং বসতের সকল জনগণেরা বর্তমান কাই ভূমি ছেড়ে অন্য কোথাও চলে যাচ্ছে। তাহলে তাদের নতুন ভূমি কোথায় হবে, কোনো বসতি নাকি প্রাসাদে? তো দর্শক, সিজন সিক্স এর সর্বশেষ এই সিনগুলো দেখার সময় একটা মন খারাপ ভর করছিল, কারণ প্রতি বৃহস্পতিবার সকালের জন্য আমরা অপেক্ষায় থাকতাম নতুন ভলিউম দেখার অপেক্ষায়, কিন্তু একে একে সব সিরিজের সিজন শেষ হয়ে গেল। দীর্ঘ এক বিরতি, আর অপেক্ষায় থাকা হবে না এসব ভেবে খারাপ লাগছিল। মনে হচ্ছিল সিজন সিক্স শেষ এখানেই কেন হতে হলো, আরো কয়েকটা ভলিউম আসলে ক্ষতি কি ছিল। তো দর্শক, সিজন সিক্স একশো পঁচানব্বইতম ভলিউমে শেষ করার কথা ছিল, তবে ঈদের কারণে একটি ভলিউম কমিয়ে একশো চুরানব্বইতম পর্বে শেষ করা হয়, যার কারণে একশো চুরানব্বইতম ভলিউমের ঘটনা অনেকটা দ্রুত এগিয়েছে। এক ভলিউমে একাধিক বিশ্বাসঘাতক ধরা পড়েছে, সব মিলিয়ে দুর্দান্ত একটা ভলিউম ছিল। তো দর্শক, সিজন সিক্স শেষ হলেও আমরা অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল কিন্তু হারিয়ে যাচ্ছি না, আমরা নিয়মিত ভিডিও দেব সিজন সেভেন এর সকল আপডেট এবং ঈদের পরে পরিচালক সিজন সেভেন এর স্ক্রিপ্ট লেখার কাজ শুরু করবেন, নতুন অভিনেতা কাস্ট করা হবে, ওরহান হলুফিরা হিসেবে কাকে নেওয়া হবে, এমন গুরুত্বপূর্ণ সব আপডেটগুলো শুটিং সেট থেকে আসা মাত্রই আমরা আপনাদেরকে জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে। সুতরাং বর্তমানে যেভাবে নিয়মিত ভিডিও দেখেন এবং কমেন্ট করেন, আমাদের এই বন্ধন অটুট থাকবে বলে আমি বিশ্বাস করি। তো দর্শক, আমাদের বিশ্লেষণ মতে ওসমান বে সহ সকল জনগণেরা অন্যত্র যাচ্ছেন, আর সেটা হবে একটা প্রাসাদ। সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে ইজিনিক প্রাসাদ হতে পারে। আমরা সিজন ফাইভে দেখেছি ওসমান বেরা প্রাসাদে ছিলেন, তবে সিজন ফাইভের শেষ পর্বে রাষ্ট্র ঘোষণা করার পরেও সিজন সিক্সে এসে আমরা ওসমান বেকে দেখলাম কাইদের নিয়ে কাই বসতিতে থাকতে। আর ইতিহাসেও আছে যে ওসমান বে বিভিন্ন ভূমি জয় করার পূর্বে তার কাছাকাছি কোথাও ঘাঁটি গেড়ে থেকেছেন এবং যুদ্ধ জয়ের পরে নতুন লক্ষ্যে ছুটেছেন। যেহেতু এখন ওসমান বের রাষ্ট্র অনেক শক্তিশালী, সিজন সেভেনে আমরা আর বসতিতে থাকতে দেখতে পাবো না ওসমান বেকে, প্রাসাদে দেখতে পাবো, সেটাই আমাদের বিশ্লেষণ বলছে। তো দর্শক, আমরা এবার আলোচনা করব সোফিয়ার মৃত্যু মুখে ইসলাম গ্রহণ করা কি সত্যি ছিল নাকি এটা নতুন কোনো চাল। আমরা সোফিয়াকে কুরুলুস ওসমান সিরিজের শুরুর দিকে একটা সিজনে দেখেছি, সিজন সিক্স এর শুরু থেকেও তাকে যুক্ত করা হয়। তার অভিনয় এবং দর্শক প্রিয়তা, তার গ্রহণযোগ্যতা দেখে পরিচালক সোফিয়াকে কুরুলুস ওসমান সিরিজের ইতিহাসে সবথেকে দীর্ঘ সময় ধরে রেখেছেন। আর কোনো ভিলেন এতটা সময় থাকেনি। তবে তার মৃত্যুর পরিবর্তে তাকে মুসলিম দেখানো হলো। তাহলে কি সোফিয়া সিজন সেভেনেও থাকবেন? নির্ভরযোগ্য তথ্য মতে ওসমান বে সহ অনেক বড় বড় অভিনেতাদের সাথে পরিচালক ইতিমধ্যেই সিজন সেভেনের জন্য চুক্তি করে ফেলেছেন, কিন্তু সোফিয়ার সাথে চুক্তি এখন পর্যন্ত নবায়ন করা হয়নি। অন্যদিকে সোফিয়াকে দর্শকেরা ভিলেন রূপে দুর্ধর্ষ অ্যাকশন এবং চক্রান্তে বেশি পছন্দ করেন। সে মুসলিম হলে তার কিছু স্ক্রিন টাইম কমবে। সুতরাং সিজন সেভেনে সোফিয়ার না থাকার দিকেই বেশি প্রভাব দেখা যাচ্ছে। পরবর্তীতে সোফিয়ার সাথে পরিচালকের চুক্তি হলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব আমাদের নিয়মিত ভিডিওতে। তবে আমাদের মতে সোফিয়া সত্যি মন থেকে মুসলিম হয়েছে, এখানে তার কোনো চক্রান্ত বা ভনিতা ছিল না। এছাড়াও আপনাদেরকে গত ভিডিওতে আমরা আগেই আপডেট দিয়েছিলাম যে বালা হাতুন ইগিতবের ছুরিকাঘাতে মারা যাবে না। মূলত নতুন যে গুপ্তচর হাতুনটা আছে তাকে ইগিতবে মেরে ফেলবে বালা হাতুনের বিশ্বাস অর্জন করার জন্য। তাই কিন্তু আমরা ঘটতে দেখলাম। তো দর্শক, আমরা আমাদের গত ভিডিওতে বলেছিলাম ইগিতবের বিশ্বাসঘাতকতা তুরগুত বে প্রকাশ করবেন, এটাই কিন্তু সত্যি হলো। পাশাপাশি আমরা এটাও বলেছিলাম ডক্টর আলাউদ্দিন বিষের প্রতিষেধক খুঁজে পাবেন, সেটাও ঘটলো। আমাদের দেওয়া তথ্য অনুযায়ী হিসরো মুসলিম হলো, পাশাপাশি হালিমা হাতুনের সকল স্মৃতি মনে পড়ে গেছে। সব মিলিয়ে একশো চুরানব্বইতম ভলিউমটা ছিল দুর্দান্ত। তো দর্শক, এবার আমরা আলোচনা করব হালিমা হাতুন ও অঘুজ বেকে নিয়ে। কুরুলুস উসমান সিজন ফাইভে আলাউদ্দিন ও ওরহান বের বিয়ে হয়ে গেছিল। আলাউদ্দিন বের বিয়ে হয়েছিল গঞ্জা হাতুনের সাথে এবং ওরহান বের বিয়ে হয়েছিল এলসিম হাতুনের সাথে। সিজন সিক্স এর শুরুতে ওরহান বের সাথে হলুফিরার বিয়ে দেখানো হলো। সব মিলিয়ে প্রেম কাহিনী দেখানোর জন্য কোনো কাপল ছিল না, যার কারণে পরিচালক পুরো সিজন সিক্স জুড়ে ফাতমা হাতুনকে দিয়ে প্রেম কাহিনী টেনে নিয়েছেন। অনেক প্রেমিকের আগমন ঘটলেও সবাই সিরিজ থেকে বিদায় হয়েছে। সবশেষে অগুজবের আগমন ঘটল। ইতিহাসে আছে ফাতমা হাতুনের বিয়ে হয়েছিল কোনো এক বসতি প্রধানের ছেলের সাথে এবং সে ওসমান বের সাথে অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছে, ওসমান বের মন জয় করেছে। তারপর ওসমান বে তার প্রিয় মেয়ে ফাতমা হাতুনকে তার সাথে বিয়ে দিয়েছিল। ইতিহাসের মতো করেই অগুজবে এবং ফাতমা হাতুনের প্রণয় এগিয়ে যাচ্ছে।
আমাদের বিশ্লেষণ মতে সিজন সেভেনে ফাতমা হাতুন এবং অগুজবের বিয়ে দেখার প্রবল সম্ভাবনা আছে। ফাতমা হাতুনের পরের কাপল হবেন হালিমা হাতুন। আর প্রতি সিজনে একটা না একটা প্রেম কাহিনী পরিচালক রেডি রাখবেনই। তো দর্শক, সব মিলিয়ে সিজন সিক্স এর অন্তিম ভলিউমটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। তো গত ভিডিওতে আমাদেরকে কমেন্ট করেছেন, আমি শোভা প্রথম শ্রেণীতে পড়ি কুমিল্লা থেকে, কুরুলুস ওসমান শেষ হয়ে যাচ্ছে, আপনার সুন্দর ভিডিওগুলো আর দেখতে পারবো না, নতুন সিজন আসার অপেক্ষায় রইলাম, আশা করি তখন আপনি আমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবেন। আপনার নাম কি জানার ইচ্ছা রইল। প্রথমত প্রিয় বোন, আপনাকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য এবং আপনাকে জানাচ্ছি যে আমরা কিন্তু সিজন সিক্স শেষ হয়ে গেল, আমরা কিন্তু হারিয়ে যাচ্ছি না, আমরা নিয়মিত ভিডিও দেব, সুতরাং অবশ্যই আমাদের ভিডিও দেখতে পাবেন। আর আমার নাম হলো মেহেদী হাসান। এছাড়াও কমেন্ট করেছেন আমাদেরকে রিফাত, যিনি বলছেন চট্টগ্রাম থেকে দেখতেছি, আপনার সব কথা সিরিজগুলোর মধ্যে মিলে যায়, ভালোবাসা রাখবেন ভাইয়া। ধন্যবাদ ভাই, আপনিও ভালোবাসা নেবেন। এছাড়া কমেন্ট করেছেন মাহিদুল, যিনি বলছেন যিনি এই সিরিজটি পরিচালনা করেন তাকে বলে দিন বালা হাতুন সপ্তম সিজনে না থাকলে আমরা কুরুলুস ওসমান দেখব না, Bala Hatun is the best for Kurulus Osman. ধন্যবাদ ভাই আপনার মতামত জানার জন্য। এছাড়াও কমেন্ট করেছেন আমাদের নিয়মিত দর্শক, ভাই আমি জামালপুর থেকে একজন ইউটিউবার, আপনার কথাগুলো সঠিক ও একদম মিলে যায়, দোয়া রইল ভাই। ধন্যবাদ ভাই, আপনার জন্য কিন্তু দোয়া রইল। এছাড়াও সুমন ভাই কমেন্ট করেছেন চুয়াডাঙ্গা থেকে, সুমন আপনার চ্যানেলের ভিডিও দেখি নিয়মিত, কিন্তু কমেন্ট করা হয়ে ওঠে না, প্রিয় সিরিজটি যেহেতু শেষ হয়ে যাচ্ছে তাই স্মৃতি হিসেবে একটা কমেন্ট করে রেখে গেলাম, জানি না আবার আসা হবে কিনা, বালা হাতুন না থাকলে আর দেখবো না সিরিজটি। ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। আর নিয়মিত কিন্তু ভিডিও পাচ্ছেন, সুতরাং অবশ্যই থাকবেন এবং বালা হাতুন সম্পর্কে আমরা সর্বশেষ আপডেটও জানাবো। এছাড়াও রিয়াজুল ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আমি সৌদি আরব থেকে বলছি, আপনি ভিডিও প্রচার করার সাথে সাথে আমি আপনার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। ভাই আমার একটা প্রশ্ন মনে খুব বেশি আসতেছে, তা হলো পুরনো অভিনেতা অভিনেত্রীদেরকে কি আবারও আনবেন বোজদাক স্যার? সেটা আমরা নিয়মিত আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানাবো। এছাড়াও শরীফুল ভাই কমেন্ট করেছে, আমার বাসা কিশোরগঞ্জ, আমি বর্তমানে ইউনাইটেড আরব আমিরাত থেকে দেখতেছি, আপনি যা বলেন সবই সত্য হয়ে যায়, আপনার সাথে ওদের লিঙ্কিং আছে। ধন্যবাদ ভাই। এছাড়াও আমাদেরকে কমেন্ট করেছেন, এই তো কমেন্ট করি ভাই রিপ্লাই পাই না একটাও, আপনার গবেষণা খুবই ভালো লাগে, একবারে খুব খুব মিলে যায়, আমি সেই অনেক আগে থেকে আপনার ভিডিও দেখি, তিন চার বছর হয়ে গেছে, আশা করি রিপ্লাই দিবেন। এই তো ডালিম ভাই আপনার কমেন্টে রিপ্লাই দিলাম, ধন্যবাদ, আপনি নিয়মিত আমাদের পাশে থাকবেন। এছাড়াও ফাতেমা বেগম কমেন্ট করেছেন, কুরুলুস ওসমান সিজন ফাইভে মোট চৌত্রিশটি পর্ব হয়েছিল আর সিজন সিক্সে ত্রিশটি পর্ব হবে। প্রথমে বলা হয়েছিল একশো পঁচানব্বইতম পর্বে শেষ হবে, এখন একশো চুরানব্বইতম পর্বে শেষ হলো। তো বোন আমরা কিন্তু সেটার কারণ আপনাদেরকে আজকে জানিয়ে দিয়েছি।
এছাড়াও আরমান ভাই কমেন্ট করেছেন, আমি রোহিঙ্গা ক্যাম্প থেকে, আপনি একদম সত্যি কথাটাই বলেন যা পরের পর্বের সাথে মিলে যায়, তাই আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকি। ধন্যবাদ প্রিয় ভাই। এছাড়াও কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আমি মামুন আলিম, সৌদি আরব জেদ্দা। ভাই আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি প্রবাসী কেমন আছেন কমেন্টে জানিয়ে দিবেন। ভাই আপনার উপস্থাপন নিয়মিত দেখি এবং আপনার উপস্থাপন অনেক ভালো লাগে। আপনার উপস্থাপন দেখা এবং শোনার পর যখন কুরুলুস উসমান দেখি তখন মনে হয় যেন তাদের ভাষা বুঝি। তবে ভাই আপনার জন্য দোয়া রইল এবং অনেক ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ ভাই। তো যারা যারা আজকের ভিডিওটি দেখলেন এবং দেখবেন তাদেরকে সবাইকেই ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা কিন্তু সিজন সিক্স শেষ হয়ে গেল, আমরা শেষ হচ্ছি না, আমরা নিয়মিত ভিডিও দেব। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট করবেন এবং আমি সেই কমেন্টের রিপ্লাই দিব। আপনাদের সাথে এভাবেই কথোপকথন করব। আমাদের ভালোবাসা অটুট থাকবে সেই বিশ্বাস আমি রাখলাম। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।